আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? DXN Bahrain আজ ফ্রাইডে ফ্রি সময় ব্যবহার করে শত শত বাংলাদেশি বিজনেস ডেভেলপ করতেছে DXN থেকে। খালি ফ্রি সময়টা ব্যবহার করে কাজ ঠিক রেখে দেখেন এই হলের মধ্যে অনেক বাংলাদেশি, একজন দুইজন নয়, শত শত বাংলাদেশি আমরা দেখতেছি এখন আছেন কাউন্টারে। অসংখ্য ব্যক্তি প্রোডাক্ট নিচ্ছে, প্রোডাক্ট কেনার সাথে সাথে নিজের ফিউচার ডেভেলপ করতেছে। এটা হচ্ছে আমাদের আরেকটা হল, এখানে মিটিং হয়ে থাকে। আজ ফ্রি সময়টা ব্যবহার করে এগুলো হচ্ছে নেপালি ভাইয়ারা এখানে বিজনেস করতেছে। এখানে আছেন বাংলাদেশি ভাইয়ারা। কাউন্টারে দেখেন অনেক ব্যক্তি প্রোডাক্ট নিচ্ছে ব্যবসা ডেভেলপ করার জন্য, নিজের কেরিয়ার ডেভেলপ করার জন্য। এখানে দেখেন আরও অনেক ব্যক্তি, সেও প্রোডাক্ট নিচ্ছে ব্যবসা ডেভেলপ করার জন্য, সেও বিজনেস প্ল্যান করতেছে তার বিজনেস পার্টনারকে নিয়ে। বসে আছেন কোথায় কোথায় আছেন ভাইয়া? ফ্রি সময়টা কাজে লাগান, ইনকাম করুন, নিজের লাইফকে ডেভেলপ করুন। DXN বিজনেস করার জন্য কোনো প্রকার নির্দিষ্ট সময়ের প্রয়োজন নাই। যেখানে আছেন, যে অবস্থায় আছেন, ওই অবস্থায় আপনি চালু করতে পারবেন। DXN Bahrain খালি DXN ভিতরে নয়, বাইরে দেখেন অনেক বাংলাদেশি ভাইয়েরা খালি ব্যবসায়িক প্ল্যান করতেছে, ছবি তুলতেছে, বিভিন্নভাবে আড্ডা দিচ্ছে, প্ল্যান করতেছে কিভাবে বিজনেস করা যায়। DXN Bahrain number 1।